চলো দুলাল ভাই রে স্কুলে পড়িতে। এই দুলাল হাই গো, লেখা পড়া শিখতে যাব ভাই রে গুরু জির কাছে রে ভাই রে গুরু জির কাছে। দুলাল
বলেছি তো দুলাল যাবে না, যেতে হয় তুমি যাও।
হ্যালো। আয় লেখা পড়া অমূল্য ধন জানে সর্ব জানে। হাই গো লেখা পড়া না করিলে ভাই রে লোকে মন্দ বলবে রে ভাই রে লোকে মন্দ বল।
কি হবে?
দুলাল
চলে এসো দুলাল।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
হাই যাব না যা বলা দাদা স্কুলে পড়িতে।
না, দুলাল, এই দুলাল এখানে হতো না,
হাই মাও হারাইয়া মাও পাইয়াছি দাদা, থাকবো মায়ের কুলে গো দাদা, থাকবো মায়ের কুল।
না
বলেছি তো দুলাল যাবে না।
দুলাল চল দুলাল।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর।
হায় লেখা পড়া না করিলে লোকে মন্দ বলবে।
হাই গো লেখা পড়া অমূল্য ধন দুলাল জানে সর্বজনে রে ভাই রে, জানে সর্বজনে।
হ্যালো
দুলাল চলে আয় দুলাল।
হাই লুখের মন্দ পুষ্প চন্দন পরেছি মোর গলে।
না
হাই গো মৌহারায়া মহাপায়াছি দাদা, থাকবো মায়ের কুলে গো দাদা, থাকবো মায়ের কুল।
না,
বাবা, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব হতে সাবধান।
হায় মায়ের আদর মায়ের স্নেহ রত্ন সিংহাসন দুলাল,
ও বাবা, আমার আলম ভাইয়ের উসিলায় আজকের এই সারা
হায় রে সে আদর হতে পারে ভাই রে জমের সমতুল্য রে ভাই রে, জমের সমতুল্য।
আপন, তুমি কি বলছো তুমি জানো? কার সম্বন্ধে কি বলছো তুমি জানো? আমি দুলালকে আমার সন্তানের মতোই বড় করব। আর একটি কথাও তুমি বলবে না আপন। দুলাল যাবে না, দুলাল আমার কাছেই থাকবে, এখানে থেকেই সে লেখাপড়া করবে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, এভাবে আমার দুলাল যাবে না, কিন্তু দুলালকে যে আমার নিতেই হবে।
ঠিক বলেছো মা, ঠিক বলেছো।
তবে এভাবে হবে আমার না, আমার অন্য অন্য কৌশল আমার দুলালকে আমার নিতেই হবে। দুলালকে যে লেখাপড়া না শিখালে আমি তাকে এই রাজ্যের রাজ্যে বানাবো কিভাবে? না, আমার দুলালকে আমি কিছুতেই থাকবো না, যেতেই হবে। দুলাল,
কি হলো?
তুমি তো স্কুলে যাবে না তাই তো? ঠিক আছে, তুমি না গেলে তোমাকে আর স্কুলে যেতে হবে না।
না যাব না,
কিন্তু দুলাল, এটা কি বলো তো?
কিন্তু হুম ওটা চাদর,
এটা এটা কে দিয়েছে আমাকে?
ওটা তোমাকে গুরুজি দিয়েছে।
এটা যখন আমাকে গুরুজি দিয়েছিল তোমার অনেক মন খারাপ হয়েছিল তাই না?
হুম তা তো হয়েছিল আমার।
আজকে যদি এই চাদর আমি তোকে দিয়ে দেই তবে খুশি হবি তো?
হুম দিবে তো?
হ্যাঁ, ওই ঠাকুরের দিব্যি খেয়ে বলছি, এটা আমি তোকে দিয়ে দেবো।
সত্যি বলছো? দাঁড়া, মার কাছ থেকে অনুমতি নিয়ে আসি।
ঠিক আছে।
মা, দাদা ডাকছে, যাব?
যাও, তবে দূর থেকে।
তবে?